বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির উদ্যোগে একাদশ ভাষা শহিদ দিবস পালন। প্রথমবার অংশ নিয়ে রামকৃষ্ণনগর সার্কল প্রেস ক্লাবের শ্রদ্ধার্ঘ্য নিবেদন, ভাষা শহীদ প্রেক্ষাপট ও মরহুম মৌলানা আব্দুল জলিল চৌধুরীর ভূমিকা। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। আজ 19শে মে বরাকের বাঙালির এক স্মরণীয় দিন। 1961 সালের এই দিনে উপত্যকার ভাষাব্রতী 11 জন বীর সন্তান নিজেদের রক্তে রাঙা করেন শিলচর রেল স্টেশন চত্বর। সেদিন সশস্ত্র বাহিনীর গুলিতে কমলা ভট্টাচার্য নামের এক তরুণী সহ বরাকের 11 জন নিরীহ বাঙালি শহীদ হন। এই আন্দোলনকে অসমের সর্ববৃহৎ ভাষা আন্দোলন বলে আখ্যায়িত করা হয়। ভাষা আন্দোলনকে সফলতার চরম শিখরে পৌঁছাতে অকাতরে প্রাণ বিসর্জন সহ যারা উল্লেখযোগ্য অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদের সকলের প্রতি জানাই সশ্রদ্ধ সম্মান ও কৃতজ্ঞতা। অসমে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে যাদের অবদান কখনো ভুলার নয়, তাদের মধ্যে মরহুম মৌলানা আব্দুল জলিল চৌধুরী, আইনজীবী আব্দুর রহমান চৌধুরী, রথীন্দ্রনাথ সেন, মহিতোষ সেন, আব্দুল হক মজুমদার, নীতিশ রঞ্জন দাস, মেহরাব আলী, তারাপদ ভট্টাচার্য প্রমুখরা অন্যতম। কিন্তু বর্তমান সময়ে রচিত ভাষা আন্দোলনের ইতিহাসে তাদের অনেকের নাম থাকলেও মরহুম মৌলানা আব্দুল জলিল চৌধুরীর নামটি চাপা পড়ে যায়। তথাকথিত কিছু লেখকের কলম কৌশলে এড়িয়ে যায় মরহুম চৌধুরীর নাম, অথচ ভাষা আন্দোলনে তার অবদান সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। মৌলানার প্রতি এই অবিচার অমার্জনীয়। ভাষা আন্দোলনে মৌলানা আব্দুল জলিল চৌধুরীর কী অবদান ছিল তা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা বর্তমান সময়ের দাবি। 1960 সালে অসমের তদানীন্তন মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চলিহা, যিনি কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করে অসমের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। নীতি অনুসারে কাউকে মুখ্যমন্ত্রী হতে হলে নির্বাচনে লড়ে বিজয়ী হতে হয়, তাই বিমলা প্রসাদ চলিহাকে মুখ্যমন্ত্রী পদে বহাল রাখতে সহযোগিতা করেন মৌলানা আব্দুল জলিল চৌধুরী। তিনি প্রতিদ্বন্দ্বিতা না করে নিজের সমষ্টি বদরপুরকে বিমলা প্রসাদ চলিহার জন্য ছেড়ে দেন। মন্ত্রিসভা গঠনের পর 10 অক্টোবর চলিহা সরকারের মন্ত্রিসভায় অসম সরকারি ভাষা বিল পেশ করা হয়। 14 দিন ধরে অনেক আলোচনার পর 24 অক্টোবর সংখ্যাগরিষ্ঠতায় সরকার এই বিল পাশ করেন। ফলে অসমিয়া ভাষাকে অসমের একমাত্র সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়। এই বিলটি অসমের বাঙালিরা কোনো অবস্থায় মেনে নিতে পারেননি, কারণ এই বিল আইনে পরিণত হওয়ার আগ পর্যন্ত অসমের ভাষিক সংখ্যালঘুদের রক্ষা কবচের কিছুটা সংস্থান ছিল। যেমন কাছাড়ের জন্য বাংলা ভাষা, স্বশাসিত পার্বত্য জেলাগুলিতে যে ভাষা চালু ছিল ভাষা আইন কার্যকর না হওয়া পর্যন্ত সেই ভাষা বলবৎ করা। কিন্তু 24 অক্টোবর ভাষা বিল গৃহীত হওয়ার সম্ভাবনা দেখা দিলে উপজাতি ও বাঙালি বিধায়করা এর তীব্র বিরোধিতা করে বিধানসভার কক্ষ ত্যাগ করেন।
অসমের ভাষিক সংখ্যালঘুদের এভাবে প্রতিবাদ চলা সত্ত্বেও এই বিলের উপর রাজ্যপাল অনুমোদন প্রদান করেন। ভাষিক সংখ্যালঘু বিরোধী এই ভাষা বিল পাশ করে তদানীন্তন কংগ্রেস সরকার সংখ্যাগুরু অসমিয়া জাতির যে ক্ষতি সাধন করে তা কখনও পূরণ হওয়ার নয়। ভাঙন দেখা দেয় বৃহত্তর অসমে। মিজো, খাসিয়া, জয়ন্তিয়া, গারো এবং নেফা প্রভৃতি জাতিগোষ্ঠী বেরিয়ে যেতে আরম্ভ করেন। জন্ম নেয় মিজোরাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ রাজ্য। বাঙালির ভাবাবেগে চরম আঘাত লাগে। এ আইন প্রতিরোধ করতে প্রতিবাদে উত্তাল হয় বরাক উপত্যকা। শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি ও বদরপুর সহ প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ে বৃহত্তর রাতাবাড়ি এলাকায়। হাজার হাজার মানুষের সমবেত কণ্ঠে উচ্চারিত হয়, অসমেতে যাব না, নাগার ভাষা শিখব না, জান দেব রক্ত দেব জবান দেব না ইত্যাদি স্লোগানে মুখরিত হয় বরাকের নানা প্রান্ত। জাতির এই দুর্দিনে দালাল শ্রেণীর তথাকথিত কিছু বাঙালি নেতা অসমিয়া ভাষার পক্ষে ওকালতি শুরু করেন। এমনকি এই বিলকে কেন্দ্র করে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করতেও ত্রুটি করেনি কিছু স্বার্থান্বেষী মহল। হাইলাকান্দিতে দাঙ্গা বাঁধাতে তৎপর ছিল সরকারের মদতপুষ্ট একদল দালাল। এ সময় শাসক দলের বড় মাপের নেতা হয়েও চুপ থাকতে পারেননি মৌলানা আব্দুল জলিল চৌধুরী। সরকারের এ সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তিনি। তার এ দাবিকে তুচ্ছতাচ্ছিল্য করে পাত্তা দেয়নি চলিহা সরকার। সেজন্য কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ত্যাগ করে আন্দোলনে যোগ দেন তিনি। ক্ষমতাসীন কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা হয়েও কোনো তোয়াক্কা না করে ভাষা বিল বিরোধী আন্দোলনে নেমে পড়েন। সঙ্গে যোগ দেয় বরাকের অন্যান্য নানা সামাজিক সংগঠনও। ১২ ফেব্রুয়ারি ১৯৬১ হাইলাকান্দিতে এক সভার আয়োজন করে গঠন করা হয় কাছাড় গণসংগ্রাম পরিষদ নামে একটি সমিতি। আইনজীবী আব্দুর রহমান চৌধুরীকে সভাপতি ও নলিনীকান্ত দাসকে এই কমিটির সম্পাদক নির্বাচন করা হয়। নবগঠিত এই পরিষদের সদস্যরা গোটা বরাক উপত্যকা জুড়ে পদযাত্রা, সভা সমিতি ও শোভাযাত্রার মাধ্যমে ৩ মাস নিরলস পরিশ্রম করে আন্দোলনের প্রস্তুতি সম্পন্ন করেন, যাদের নেতৃত্বে ছিলেন বিধুভূষণ চৌধুরী ও রথীন্দ্রনাথ সেন প্রমুখরা। অত্যন্ত সুশৃঙ্খলভাবে সাফল্যের সঙ্গে উপত্যকায় গণজাগরণ সৃষ্টি করেন। ২৪ এপ্রিল থেকে শিলচর মহকুমায় যুবনেতা পরিতোষ পাল চৌধুরীর নেতৃত্বে শুরু হয় পদযাত্রা। অনুরূপভাবে ১০ই মে সভাপতি আব্দুর রহমান চৌধুরী ও কেশবচন্দ্র চক্রবর্তীর নেতৃত্বে হাইলাকান্দিতে জনসংযোগ রক্ষায় নেমে পড়েন সদস্যরা। এভাবে সংগ্রাম কমিটি বাংলা ভাষার স্বীকৃতি আদায়ের জন্য জোরদারভাবে জনমত সৃষ্টি করতে থাকে। অপরদিকে সরকারের পরোক্ষ মদতপুষ্ট কতিপয় স্বার্থান্বেষী মানুষদের আন্দোলন থেকে দূরে রাখার প্রাণপণ চেষ্টা করেন। চালাতে থাকে বরাকের অলিতে গলিতে নানা ধরনের অপপ্রচার, দেখাতে থাকে অহেতুক ভয়ভীতি।
সাধারণ মানুষ এই দুষ্টচক্রের অপপ্রচারে প্রভাবিত হয় এবং অসমিয়া ভাষার পক্ষে সওয়াল করে। এভাবে আন্দোলন স্তব্ধ হওয়ার উপক্রম হয়। জাতির এই দুর্দিনে নেতৃত্ব দিতে এগিয়ে আসেন জননেতা মৌলানা আব্দুল জলিল চৌধুরী। তিনি বরাকের মানুষের মনোবল চাঙা করতে মাঠে নামেন। বরাকের নানা প্রান্তে আয়োজিত বিভিন্ন সভাসমিতিতে অংশ নিয়ে শ্রুতি মধুর ও মার্জিত সাধু ভাষায় বক্তব্য প্রদান করতে শুরু করেন, যা শুনে সাধারণ মানুষের মধ্যে চেতনা ফিরে আসতে আরম্ভ করে। এভাবে একদিন গনির গ্রাম JR higher secondary স্কুলে অনুষ্ঠিত এক সভায় অংশ নিয়ে বক্তব্য প্রদানকালে বলেন, বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটা কথা জানিতে চাই, আপনারা কাহারা নিজের মাকে ভুলিতে পারিবেন? তখন সকলে এক বাক্যে বলেন, না না, আমরা ভুলতে পারব না। তখন তিনি আরও এক ধাপ অগ্রসর হয়ে বলেন, তাহা হইলে আমি আব্দুল জলিল সরকারের একজন লোক হওয়া সত্ত্বেও বলিতেছি যে আমরা বাংলাবাসী মানুষ, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা, আমি এক মুহূর্তের জন্য আমার মায়ের মুখ বন্ধ দেখিতে চাই না। তখন উপস্থিত সবাই বলে উঠলেন, চাই না, চাই না। সেদিন থেকে পশ্চিম কাছাড় অঞ্চলে জোরদমে আন্দোলন শুরু হয়। মৌলানা আব্দুল জলিলের মুখে লাগাম টানতে কোনো কৌশল বাকি রাখেনি চলিহা সরকার। লালসা ও ভীতি প্রদর্শন করেও কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত গুন্ডাদল লাগিয়ে শারীরিক নিগ্রহ করা হয়। এতেও দমানো যায়নি মৌলানাকে। অবশেষে প্রাণঘাতী হামলা করারও ষড়যন্ত্র করা হয়। এভাবে সভাসমিতি করতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হন মৌলানা আব্দুল জলিল। তার গাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। শালচাপড়ার এক সভা থেকে আসার পথে প্রাণঘাতী হামলার শিকার হন তিনি। এত কিছুর পরও নিজের সিদ্ধান্ত থেকে এক চুলও নড়েননি। উল্টো অভিযান আরও জোরদার করেন। তাঁরই শক্তিশালী নেতৃত্বে উজ্জীবিত হয়ে ওঠেন বরাকের জনগণ। এরপর এলো সেই ঐতিহাসিক কালো দিন। 1961 সালের 19শে মে শিলচর, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে হরতাল ও পিকেটিং আরম্ভ হয়। করিমগঞ্জে আন্দোলনকারীরা সরকারি কার্যালয়, রেলওয়ে স্টেশন, কোর্ট ইত্যাদিতে পিকেটিং শুরু করেন। শিলচর রেলওয়ে স্টেশনে চলে সত্যাগ্রহ। কর্মসূচি ছিল বিকেল 4টায় ট্রেনের সময় পার হওয়ার পর হরতাল শেষ করা। সেদিন ভোর 5টা 40 মিনিটে জমা হতে থাকেন পিকেটারেরা। দুপুর পর্যন্ত ট্রেনের কোনো টিকিট বিক্রি হয়নি। সকালে হরতাল শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছিল, কিন্তু দুপুরের পর স্টেশনে হঠাৎ করে উপস্থিত হন অসম রাইফেলস এর সশস্ত্র বাহিনী। বিকেল প্রায় 2:30 নাগাদ কজন আন্দোলনকারীকে একটি লরিতে করে নিয়ে যাওয়ার পথে শিলচর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে অতিক্রম করার সময় একজনের চোখ পড়ে সেদিকে। তিনি চিৎকার করলে পিকেটাররা সকলেই গাড়িটিকে ঘিরে ফেলে। ভয় পেয়ে ট্রাকচালক সহ পুলিশরা পালিয়ে যায়।
এ সময় জনৈক লোক ট্রাকটি জ্বালিয়ে দেয়। তড়িঘড়ি দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপরই স্টেশনের সুরক্ষায় থাকা প্যারামিলিটারি বাহিনী আন্দোলনকারীদের উপর নির্বিচারে লাঠি পেটা আরম্ভ করে। প্রতিবাদকারীরা আপত্তি করলে সশস্ত্র বাহিনী এলোপাথারি গুলি চালায়। এতে কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, হিতেশ বিশ্বাস, সত্যেন্দ্র দেব, কুমুদ রঞ্জন দাস, সুনীল সরকার, তরণী দেবনাথ, শচীন্দ্রচন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, সুকোমল পুরকায়স্থ, কমলা ভট্টাচার্য এবং মানিক মিয়া সহ ১২ জন লোকের দেহে গুলি লেগে ঘটনাস্থলেই ৯ জন শহীদ হন। আহত ৩ জনকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা চলাকালীন আরও দুজন প্রাণ হারান। আহত হয়েও বেঁচে যান মানিক মিয়া। এই ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠে গোটা উপত্যকা। ২০ মে শিলচরের জনগণ শহীদদের চিতা ভস্ম নিয়ে মিছিল আরম্ভ করেন। শুরু হয় বরাকের আনাচে কানাচে সম্মান জানানোর পালা। বরাক উপত্যকা তো বটেই, কলকাতা, আগরতলা, ধর্মনগর সহ দেশের বিভিন্ন প্রান্তে একই ধরনের অনুষ্ঠান, অর্থাৎ চিতাভস্মকে শ্রদ্ধা জানানোর পর নদীঘাটে বিসর্জন দেওয়ার পালা চলতে থাকে। পিছিয়ে থাকেনি রাতাবাড়ি এলাকা। রাতাবাড়ির বড়ুয়ালা গাঁও সভার সভাপতি মৌলভী রস্তুম আলী সভাপতি পদ থেকে পদত্যাগ করে ভাষা আন্দোলনের ডাক দেন। সেদিন রাতে বড়ুয়ালা সংগ্রাম সমিতি গঠন করে রস্তুম আলীকে সমিতির সভাপতি নির্বাচন করা হয়। সেখান থেকে ১২ জন সত্যাগ্রহীকে আনিপুর ও রাতাবাড়িতে পিকেটিং করার জন্য পাঠানো হয়। করিমগঞ্জ থেকে পদোয়াং দল যথাসময়ে রাতাবাড়ির কাজীর বাজারে পৌঁছালে আরজমন্দ আলীর সভাপতিত্বে সেখানে একটি পথ সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন মুদরিস আলী, আব্দুর রশিদ, আব্দুল মজিদ ও নদিয়া চাঁদ রাজকুমার প্রমুখরা। আনিপুরে অনুষ্ঠিত সভায় পৌরোহিত্য করেন মৌলানা ফয়াজ আলী। বক্তব্য রাখেন মৌলানা রুকুব আলী ও মৌলানা ফয়জুর রহমান প্রমুখরা। ২৬ মে শুক্রবার পবিত্র ঈদের নামাজের পর প্রায় ১০,০০০ ধর্মপ্রাণ মুসলমান কালো পতাকা ও কালো ব্যাজ পরে সড়কে মৌন মিছিল করে পথ পরিক্রমা করেন। করিমগঞ্জ ঈদ উদযাপন কমিটি আনন্দ উৎসব বর্জন করার সিদ্ধান্ত নেয়। শহীদদের চিতাভস্ম বদরপুর পৌঁছানোর পর এক আবেগময় পরিবেশের সৃষ্টি হয়। মৌলানা আব্দুল জলিল চৌধুরী, রথীন্দ্রনাথ সেন ও রেল শ্রমিক সংগঠনের নেতা গোপাল চক্রবর্তীর নেতৃত্বে জাতিধর্ম নির্বিশেষে এলাকার জনগণ দীর্ঘ মিছিল করে বদরপুর শহর পরিক্রমা করেন। মৌলানা সাহেব এই মিছিলে অংশ নেওয়ার ফলে তাকে ধর্মদ্রোহী বলে আখ্যা দিয়ে অপপ্রচার চালান তথাকথিত কিছু নামধারী মৌলভীরা। ভাষা আন্দোলনে শহীদদের নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী নেহরুর মন্তব্য ছিল অত্যন্ত দুর্ভাগ্যজনক। বাঙালিদের প্রতি ভিন্ন ভাষীদের কী মনোভাব তা সহজে অনুমেয়। শোক প্রকাশ দূরে থাক, উল্টো বলে বসেন।
যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, রেল স্টেশনে অগ্নিসংযোগ করে পুলিশ গুলি করবে না তো তাদের উপর ফুল ছিটাবে কি? প্রধানমন্ত্রীর এ মন্তব্যে সেদিন হতাশ হন বরাকের বাঙালিরা। অপ্রতিরোধ্য আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কায় প্রধানমন্ত্রী তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীকে অসমে পাঠান। প্রধানমন্ত্রীকে বাঙালিদের অবস্থান জানাতে ও মতবিনিময়ের জন্য ৩ সদস্যের এক প্রতিনিধিদলকে দিল্লিতে আমন্ত্রণ জানান। যথাসময়ে প্রতিনিধি গিয়েছিলেন ৪ জন, যাদের মধ্যে আসামের প্রাক্তন মন্ত্রী মরহুম আলতাফ হুসেন মজুমদার, রথীন্দ্রনাথ সেন, মৌলানা আব্দুল জলিল চৌধুরী ও শিলচরের নিবারণচন্দ্র লস্কর প্রমুখরা। রথীন্দ্রনাথ সেনের উদ্ধৃতি দিয়ে গণিগ্রাম সিনিয়রের শিক্ষক আব্দুর রউফ বরভুইয়া একটি স্মরণীয় কথা প্রবন্ধে উল্লেখ করেন, সেদিন যথাসময়ে প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর দরবারে হাজির হন। তাদের দেখামাত্র বসার আগেই বিব্রত প্রধানমন্ত্রী তাদের জিজ্ঞেস করেন, ওক, তাহলে আপনারাই বোধহয় কাছাড়ের ১১ জন বাঙালির খুনি। এ কথা শোনা মাত্র সবাই হতভম্ব হয়ে গেলেও কিন্তু ব্যতিক্রমী চরিত্র মৌলানা আব্দুল জলিল চৌধুরী নিঃসংকোচে উত্তর দেন, ১১ জন কেন? আমাদের বাংলা ভাষার অধিকার না দিলে আসামের সমগ্র বাঙালি প্রাণ বিসর্জন দিতেও বিন্দুমাত্র বিচলিত হবেন না। এই বলে তিনি সোজা প্রধানমন্ত্রীর চেয়ারের সামনে বসে পড়েন। মৌলানার মুখে বিরচিত জবাব শুনে প্রধানমন্ত্রী বিস্মিত হন। এরপর বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে অসম সরকারকে নির্দেশ দেন। শাস্ত্রীর সাথে আলোচনার পর ১০ বছরের জন্য অসমিয়া ভাষার সঙ্গে বাংলা ভাষা চালু করার সিদ্ধান্ত গৃহীত হয় এবং পুলিশের গুলিচালনার তদন্তের জন্য মেহেরাত্রা কমিশন গঠিত হয়। বরাকের বাঙালিরা এখনও সেই মেহেরাত্রা কমিশনের রিপোর্টের অপেক্ষায়। বরাকের এই একাদশ শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১৯ মে রবিবার বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর শাখা নানা কর্মসূচির আয়োজন করে প্রবল বৃষ্টি উপেক্ষা করে সকাল ৮টায় পথ পরিক্রমায় অংশগ্রহণ করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এরপর যথারীতি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করেন রামকৃষ্ণনগর কলেজের প্রাক্তন অধ্যক্ষা ডক্টর মালা শর্মা। ভাষা আন্দোলনের নানা দিক নিয়ে আলোচনা করেন যথাক্রমে বঙ্গ সাহিত্য সংস্কৃতি মঞ্চের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সভাপতি কৃষ্ণরঞ্জন পাল, সম্পাদক হিমাংশু দেবরায়, রামকৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চের সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, প্রেস ক্লাবের সভাপতি মনোজ মোহান্তি, প্রবীণ শিক্ষিকা মন্দিরা দেবরায়, কৃষ্ণ চৌধুরী, রামকুমার ঘোষ এবং দেবাঞ্জন নাথ প্রমুখরা। এবারে এই প্রথমবার অংশগ্রহণ করে রামকৃষ্ণনগর সার্কল প্রেস ক্লাবের পক্ষ থেকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন যথাক্রমে সভাপতি মনোজ মোহান্তি ও সম্পাদক রশিদ আহমেদ সহ অভিজিৎ বণিক, শ্যামল আচার্যি, গোপী পাল, বিশ্বজিৎ দে, গৌতম সরকার এবং তাপস পাল প্রমুখ সদস্যরা। এছাড়া বাংলা ভাষা ও একাদশ শহীদ সম্পর্কে বক্তব্য প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা। বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত দর্শক শ্রোতাদের মিষ্টি মুখ করানো হয়। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।